আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আমার দায়িত্বশীলতার দিক দিয়ে ইসালে সওয়াবের জন্য প্যান্ডেল বলি, পরিষ্কার পরিচ্ছন্নতা বলি, মেহমানদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট বলি, আলেমদের পরিষেবা বলি, সার্বিক বিষয়ে আমার যতটুকু দায়িত্বশীলতার মধ্যে পড়ে আমি সমস্ত প্রস্তুতি আলহামদুলিল্লাহ নিয়েছি। বাকি সুসম্পন্ন করার মালিক আল্লাহ, আমি তার সাহায্যের অপেক্ষায় আছি। তিনি সাহায্য করলে ইনশাল্লাহ সমস্ত কাজগুলো সুনিয়মে নিয়মে নিয়ন্ত্রিত হবে ইনশাল্লাহ।
একটা সাইড থেকে আমরা অনেক সময় শুনে থাকি বা অনেক সময় আওয়াজ উঠে আসছে যে জামিয়া রহমানিয়ায় যে সমস্ত ছাত্ররা পাঠরত, যাদের এদেরকে পীর বিরোধী শিক্ষা দেওয়া হয় এবং এদেরকে অভাবী শিক্ষা দেওয়া হয়, এমন বার্তা একটা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় প্রচার হয়ে থাকে। তো আপনি সেই জায়গায় দাঁড়িয়ে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এ প্রশ্নের উত্তরে এক কথায় বলতে পারি, এ জাতীয় মিথ্যাচারদের জবাব দেওয়ার ভাষা আমার নেই। আসলে এরা কারে ওয়াহাবি বলে তাও জানে না, এবং কাকে পীর বলে তাও জানে না। আর এখানে ক্লাসিক্যাল বই পড়ানো হয়, সেখানে আলাদা করে পীর বিরোধী কোনো প্রশিক্ষণ দেওয়ার কোনো সুযোগ নেই। তবে যদি ছাত্র সমাজ নিজেরা নিজেরা তারা পীর সম্পর্কিত কোনো সমালোচনামূলক বক্তব্য রাখে, তাহলে সেটা 100% জানুন, সেটা প্রকৃত পীরেদের বিরুদ্ধে নয়। যারা পীর নামে ভণ্ডামি করে, পীর নামে পয়সা লোটার জন্য বাজারজাত হয়েছে, এদের বিরুদ্ধে জামিয়ার ছেলেরা বলে এবং আগামীতেও বলবে। এ ব্যাপারে যতই সমালোচনা মিথ্যাচার করা হোক, হক প্রতিষ্ঠার প্রচারের জন্য জামিয়ার ছেলেরা কখনো পিছপা হবে না ইনশাল্লাহ।
3 দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াবের ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে থেকে হাজারো মানুষের সমাগম এই 3 দিনই ঘটে থাকে। তো আপনার পক্ষ থেকে আপনি এমন কিছু একটা বার্তা দেন যারা হাজারো মানুষ যাওয়া আসার ব্যাপারে বা এখানে এসে গিয়ে এমন কিছু কথা আপনার কথা তাদের কাজে লাগবে, এমন একটা কিছু আপনি বলবেন।
যারা দূর থেকে বিভিন্ন জেলা থেকে জামিয়ার এই ঐতিহাসিক ইসালে সওয়াবের শরিক হন, প্রথমত আমি তাদেরকে শুকরিয়া জানাচ্ছি, তাদের জন্য আল্লাহ পাকের পক্ষে আন্তরিক দোয়া রাখছি। তো তাদের কাছে আমার দেওয়ার বার্তা এটা, তাদের যাতায়াতের পথ নিরাপদ থাক এবং প্রশাসনিকভাবেও আমি অন্তত প্রশাসনের কাছে এই বার্তাটাও পৌঁছে দিতে চাই, যাতে জামিয়ামুখী আগত মেহমানরা নিরাপদে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। এভাবে প্রশাসনের একটি সার্বিক ব্যবহার, ভালো আচরণ চাই। এবং মেহমানদের উদ্দেশ্যে বলবো, আপনারা দূর থেকে কষ্ট করে আসেন, আপনারা এখানে অবস্থান করুন, ওয়াজ শুনুন, জিকিরের মজলিসে শরীক হন, বিনয় নম্রতা এবং ধৈর্যের সঙ্গে থাকুন, চলাচল করুন। অনুরোধ করব তাদের কাছে যে যদিও প্রকাশ্য জামিয়াতে কোনো শরিয়ত বিরোধী দোকান বসার অনুমতি নেই, চুরি চামাকিরে ঘুপি গাড়ে গ্রামের মধ্যে কেউ বসালে সেটা আমার দায়িত্বের বাইরে, তবে খাবারের দোকান, বইয়ের দোকান থাকে। তবুও তারপরে অনুরোধ মেহমানদের কাছে, আপনারা দোকান ঘোরা খাবার খাওয়াটাকে বড় মনে করবেন না, মনে করুন আমরা কিছু সওয়াব নেব, দিন শিক্ষার পিছনে কিছু কথা দিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করব এবং নিজেদের অন্তরাত্মা পরিশুদ্ধির কিছু প্রকৃত প্রশিক্ষণ নিয়ে জামিয়া থেকে ঘরে ফিরব। এটাই তাদের কাছে আমার একান্ত আবেদন।